নামাজ ফরজ করেছে মুমিনদের জন্য নির্ধারিত টাইমে। শোনেন, jahannam যাওয়ার যতগুলি কারণ বলবো তার ভিতরে প্রথম নাম্বার কারণ, জাহান্নামীরা বলছেন আমরা jahannam কেন এলাম? সূরা মুদাসসিরে দেখেন আল্লাহ বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, এজন্য বেনামাজি jahannam যাবে, জান্নাতে যাবে না, পাবে না। তাই আল্লাহর নবী বলেন, শোনো, জান্নাতি নারী কারা, কোন মেয়েটাকে জান্নাতে দেওয়া হবে শুনে নাও, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে। দ্বিতীয় নম্বর নবী বললেন, শোনো, রমজান মাসের সিয়াম পালন করো, রমজান মাসের রোজা রাখতে হবে মেয়েদেরকে। যে মেয়েটা রমজানের রোজা রাখবে, রমজানের সিয়াম পালন করবে, ওই মেয়েটাকে আল্লাহ জান্নাতে দেবে, ওই মেয়েটা জান্নাতে হবে। আর যে মেয়েটা রমজানের রোজা রাখবে না, ওই মেয়েটা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। রোজা তো ছেলেদেরকেও রাখতে হবে, নামাজ যেমন ছেলেদেরকেও রাখতে পড়তে হবে। তো মেয়েদের খাস করে বললেন কেন? কেন শুনেলেন বোনেরা, যারা পর্দার অন্তরালে রয়েছেন মায়েরা, প্রতিটি সাবালিকা মেয়ের, প্রতিটি যুবতী সাবালিকা মেয়েদের শরীর খারাপ হয়, বাচ্চা ছেলে আছে বুঝে নেওয়ার চেষ্টা করেলেন আপনারা। প্রতিটি মেয়ে সাবালিকা মেয়েদের ঋতু হয়, পিরিয়ড চালু হয়ে যায়, মেন্স চালু হয়ে যায়। যে মেয়েটার রমজান মাসে শরীর খারাপ হলো, হাইজ হলো, যে মেয়েটার পিরিয়ড চালু হলো, ওই মেয়েটা রমজান মাসে রোজা পূর্ণ করতে পারল না। আল্লাহ নবী বলতে চাইছে মেয়েদেরকে, হে নারী কোল, বাকি এগারো মাসের ভিতরে তোমাদের এই বাকি রোজাগুলো পূর্ণ করতে হবে। অন্য অন্য মাসের ভিতরে এই হাইজ হওয়ার কারণে, মিন্স হওয়ার কারণে তোমরা যে রোজা রাখতে পারোনি, এই রোজাগুলো তোমাদের কাজা আদায় করতে হবে। যদি কোনো মহিলা রমজানের রোজা বাকি রেখে দিয়ে দেয় আর সেগুলো আদায় করে না, ওই মেয়েটা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।
একটা লম্বা হাদিসের কিছু সংখ্যক কিছু কথা বলে আপনাকে শোনেন, একটু কর্ণপাত করেন। নবীজি জাহান্নাম দেখছিলেন, নবীকে দেখানো হলো। নবীজি বলেন, আমি জাহান্নামের ভিতরে দেখলাম কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে রয়েছে। পা গুলোকে আকাশের দিকে, মাথা যেন মাটির দিকে, উল্টো করে তাদের টাঙিয়ে রাখা হয়েছে। আর নবী বলেন, উল্টো করে টাঙিয়ে রাখার কারণে ওদের মুখগুলো ফেটে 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 রক্ত পড়ছে জমিনে। নবীজি থাকতে না পেরে বললেন, জিবরাইল তুমি বলো এরা কারা? জিবরাইল আমিন তুমি বলো এরা কারা? কেন তাদের পা গুলো আকাশের দিকে, মাথা মাটির দিকে? কেন তাদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়েছে তুমি বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী আপনি শুনলেন এরা কারা? যারা দুনিয়াতে রমজান মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করেছিল, দিনের বেলায় খাবার খেয়েছিল, ফরজ রোজা যারা রাখতো না, ওই সমস্ত বেরোজাদারের দলেরা, ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে। এরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। তাই আমার নবী বললেন, উম্মতের দল, তোমাদের জান্নাতে যেতে গেলে দ্বিতীয় নম্বরে তোমাদের রমজান মাসের রোজা রাখতে হবে। সবাই রোজা রাখবো বলুন ইনশাআল্লাহ। কিন্তু এদিকে দেখেন অনেক মুসলমান আছে, এখানে নাই, আমি এখানকার কথা বলছি না, আমার এলাকার কথা বলছি। রমজান মাস যখন শুরু হয় একদম হাতির মতন চেহারা, কিন্তু রোজা রাখে না। এরকম লোক নাই আপনার দিকে? যদি মুলি সাহেব বলে, আ বাবা তুমি রোজা রাখুনি কেন, এত সুন্দর চেহারা, তুমি রোজা রাখছো না কেন? লোকগুলো কি বলে? এদিকে এদিকে কি বলে? লোকগুলো বলে, মুলি সাহেব খুব গ্যাস। এই গ্যাসের খরিদ্দার আপনাদের দেশে বোধহয় কম আছে না? বেশি না কম? মেলাই লোক রমজান মাসে। আবার এত বিয়াদব লোক, ওই মসজিদের পায়খানা বসে বসে বিড়ি টানে, এরকম লোকে কিছু আছে নাই গো বাবা? আছে, রোজা রাখে না। মায়েদের দুটি বললাম, এই আমল দুটো শুধু মেয়েদের নয়, ছেলেদেরকেও করতে হবে, নামাজ এবং রোজা। আমরা নারী পুরুষ সবারই জন্য প্রযোজ্য, ঠিক বলবো না নাই? তিন নম্বরটা শুধু মেয়েদের, শুধু মেয়েদের, বাকি দুটো। এক, জান্নাতি নারীদের আহসানাত ফারজাহা, নিজের হিফাজত করা। মুফাসসিরিনগণ বলেন স্বামীর মালের হিফাজত করা।
আমার দিকে দেখেন বাবা, স্বামীর মাল তিনটি, সবাই বলুন কটি? তিনটি। এক, স্বামীর টাকা পয়সা স্বামীর মাল। স্বামীর টাকা পয়সা কার মাল? আমি এদিকে দেখেন, এদিকে দেখেন, কথা বলিয়েন না। স্বামী, আমি বাড়ি থেকে দিনাজপুর পশ্চিমবঙ্গে এলাম, আমার বাড়িতে কিছু টাকা আছে, কিছু সোনা আছে, কিছু দলিল আছে, এগুলো আমি এখন বাড়িতে নাই, এগুলো দেখাশোনা করবে কে? স্ত্রী করতে হবে। দেখাশোনাটা করবে কে? স্ত্রী। দুই, স্বামীর সন্তান স্বামীর মাল। এদিকে দেখেন, আমার বাড়িতে আমার একটা বেটা আছে, এখন আমি তিন দিন বাড়ি যাব না, কথার মানে বলছি, আমি একদম আঠাশ তারিখ উনত্রিশ তারিখে বাড়ি যাব। এখন আমি এতদিন বাড়ি যাব না, আমার ছেলেটাকে গোসল করাতে হবে, খিলাতে হবে, স্কুল পাঠাতে হবে, মক্তব পাঠাতে হবে, এই দায়িত্বটা কার? স্ত্রীর। বুঝতে পারলেন কথা? তিন নাম্বারটা, এটা খুব ভাইটাল, আমার দিকে দেখেন, তোমার স্বামী তোমাকে মোহর দিয়েছে। মায়েরা আমার দিকে দেখেন, এদিকে, তোমার স্বামী তোমাকে মোহর দিয়েছে, তোমার দেহটাকে রেজিস্ট্রি করে নিয়েছে, রেকর্ড করে নিয়েছে, দলিল বানিয়ে নিয়েছে। তোমার দেহটা শুধুমাত্র তোমার স্বামীর জন্য বৈধ, পৃথিবীর কেউ তোমার দেহ দেখতে পাবে? সবাই বলুন না। এটা স্বামী রেকর্ড করে নিয়েছে, রেজিস্ট্রি করে নিয়েছে, এটা শুধুমাত্র স্বামীর জন্য। এজন্য মেয়েদের, জান্নাতি মেয়েদের গুণ হবে নিজের শরীরটার হেফাজত করতে হবে, তোমার শরীর যেন পরপুরুষ কেউ দেখতে না পায়। কিন্তু এখন অনেকের স্ত্রীর দেহ পাড়ার পুরুষ মানুষেরা দেখতে পায়, পায় না? এদিকের লোক বলুন, পায় না? পায় না। আমার বাড়িতে একদম বাজারে, একদম বাজারের কাছে, বাজারে একদম কানাতে আমার বাড়ি। এদিকে দেখেন, এদিকে দেখেন, আমাদের ডেলি মার্কেট, প্রতিদিনের বাজার। একদিন বিকালবেলা আসরের নামাজ পড়ে দু তিনটা মুলবি সাহেব আমরা দোকানে চাটা খাচ্ছি, বাজারে ঘুরছি, দেখছি একটা ছেলে ওর বউকে নিয়ে মোটর সাইকেলে করে বাজার করতে এসছে। আপনার দিকের লোকেরা বউকে নিয়ে বাজারে যায়? এদিকেও যায়? আল্লাহ আকবার। ওর বউটা কি নিয়ে মোটর সাইকেলে করে বাজারে গেছে। সবাই বলুন কোথায় গেছে? আর ওর বউর গায়ে যেটা জামা আছে শাড়ি, আল্লাহর কসম ওইটা দেখতে শাড়ি, কিন্তু আসলে শাড়ি নয়, ওটার নাম মশারি। কি বললাম? একদম পাতলা, সব দেখতে পাওয়া যাচ্ছে। ওর বউটাকে নিয়ে বাজারে এসছে, গোটা বাজারের লোক ওর বউর দিকে বড় বড় চোখ করে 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 দেখছে। তা আমরা মুলবি সাহেব হলো তো কি হলো, চোখ তো আল্লাহ আমাদেরকেও দিয়েছে, আমরা কি চোখ বাড়িতে রেখে যেতে পারবো? বাজারে গেছি, তাকিয়ে দেখছি ওরে সর্বনাশ, গোটা বাজারের লোক দেখছে। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো, যার বউ ওই ছেলেটা আবার আমাদেরই পরিচিত ছেলে।
শোন, মোটরসাইকেল দাঁড় করে খ্যাপা ছেলে আমাকে এসে বলছে, হুজুর আমাদের তিনজন চারজন ছিলাম, হুজুর কি বলছেন কি বলছেন কি বলছেন কি? এই খ্যাপা, তোর বউটা যে এত পাতলা কাপড় পরে আছে, গোটা বাজারের লোক তোর বউটাকে দেখছে, তুই একটা চাদর কিনে তোর বউর গায়ে দে, তোর বউটাকে গোটা বাজারের লোক দেখছে। ও খ্যাপা আমাকে বলছে, হুজুর আমার বউ আমি একলাই দেখবো, এলাকার মানুষের কোনো হক নাই। কত নম্বর খ্যাপা দেখেন, ও হক আদায় করে বেড়াচ্ছে, আর বউ কত খেপির বেটি খেপি দেখেন। তোমার স্বামী তোমাকে বিয়ে করেছে, মোহর দিয়েছে, রেজিস্ট্রি করেছে, এই দেহটা মায়েরা, তোমার দেহটা তোমার স্বামী ছাড়া পৃথিবীর কোনো পুরুষ অন্য কেউ দেখতে পাবে না। তোমার বাপের সঙ্গে পর্দা নাই, তাও তোমার বাপকে তোমার দেহটা পুরোটাই দেখাতে পাবে না। মেয়েদের তিন নাম্বার জান্নাতে নারীদের গুণ, নিজের হিফাজত করা, আহসানাত ফরজাহা। চার নাম্বার জান্নাতি মেয়ে কোন মেয়েটাকে জান্নাত দেওয়া হয়? আতাআত বালাহা, স্বামীর কথা মতো দুনিয়া গড়ে। যে মেয়েটা স্বামীর কথা মতো দুনিয়া গড়ে, যে নারী পাঞ্জে গানা নামাজ পড়িবে, রমজানেরই রোজা কভু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খেয়াল, স্বামীর সেবা করে যাবে বাঁচবে যত কাল, তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, যে দ্বার দিয়ে ইচ্ছে বোনটি জান্নাত চলে যাবে। আরো একটি ভালো কথা শুনো দিয়া মন, পুরুষের জন্য নারী অমূল্য ধন। দুনিয়াতে যত ধন পুরুষের আছে, সবচেয়ে অমূল্য ধন নারী তার কাছে। কিন্তু তবে সেই নারী নেক হওয়া চাই, ইহ পরকাল লাইলে হয় ছারখার। খালি পায়ে চলা ভালো কষা জুতো যার, বিদেশেতে থাকা ভালো বদনারী যার। শোনো হে পুরুষ জাতি, কোরআনে ফরমান, তোমাদের নারী যদি হয় না ফরমান, প্রথমতে বুঝাও তারে নানান প্রকারে, তাতেও যদি না বুঝে বিছানাতে দেহ জোদা করে। এই দুই প্রকারে যদি ঠিক নাহি হয়, আদরের মার তবে কিছু মারা যায়, অযথা মারিলে মারা আল্লাহ নারাজ হবে, কিয়ামতের কুটে আল্লাহ হিসাব কষিবে। অতএব নারী জান্নাতি হবে কে? যে মেয়েটা তার স্বামীর কথা মতো দুনিয়া গড়ে। বিশ্ব নবী বলেন, উম্মতির দল, এই মেয়েটার জন্য জান্নাতের একটা দরজা খোলা থাকবে, যেই দরজা ইচ্ছা ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে যাবে। এই মেয়েটার কোনো চিন্তা থাকবে না, রবে না, থাকবে না।
কিন্তু একশোটার মধ্যে আটানব্বইটা মেয়ে তার স্বামীর কথা, স্বামী যদি একটা বলে ও পাঁচটা বলবে, বলে না? এক জালসাতে বলছে সভাপতি, এরকম মুরব্বী মানুষ, আলেম মানুষ, বলছে বাবজি একটু মেয়েদেরকে আসতে থামতে বলেন না, কথা বলতে মানা করেন না। বলছে বাবজি আপনারই পা ধরছি, ওরা তো পরের বউ, আমার আমার নিজের বউ আমার কথা শুনে না, ওরা তো পরের বউ, ওরা আমার কথা শুনবে? আমার বউকে যদি একবার চুপ করতে বলি তো বাইশটা কথা বলবে, আর ওরা তো লোকের বউ, ওরা আমার কথা শুনবে? শুনবে না। দেখেন সব জালসাতে, দেখেন সব জালসাতে, এদিকে বাবজি এদিকে দেখেন, আমরা ছেলেরা আমরা একত্রিত হয়ে বসেছি, আমি জিজ্ঞাসা করলে আপনারা কথা বলছেন, আর ওখানে জিজ্ঞাসা করতে হয় না, এমনিতেই বক্তব্য চলছে। ঠিক বললাম না ভাই? কেন বলুন তো? ওরা ভুলে গেছে যে কথা বলতে হয় না, মুখের জবানের পর্দা আছে, কণ্ঠেরও পর্দা আছে, নাই? এরা কথা বলে না। অনেক জালসাতে যুবতী মেয়েরা গাজাল বলছে, আলেমদেরকে সাক্ষী রেখে বলছি, এনারা বলুক তো, যুবতী মেয়েরা মাইকে কথা বলতে পারবে? পারবে? পারবে না। মেয়েদের কণ্ঠের একটা মাধুর্য আছে, আছে না? একটা পুরুষ মানুষ যদি একটা সুন্দরী মেয়ের কণ্ঠ, সুন্দর কণ্ঠ শুনে ওর অন্তরে অন্তরে অন্যরকম ফিলিংস তৈরি হবে। কি বলছেন বাবা, হবে না? তো আমি যে কথাটা আপনাকে বলছি সেটা শুনেন। তাহলে মেয়েদের চতুর্থ নম্বর যে গুণটা বলেছিলাম, স্বামীর কথা মতো দুনিয়া চলতে হবে। দুঃখের বিষয় হলো একশোটার মধ্যে পঁচানব্বইটা মেয়ে আজকে স্বামীর সঙ্গে তর্কে লিপ্ত হয়, স্বামীর কথা মতো চলে। আপনাকে মেয়ে এখন নগদ প্রমাণ দেখাবো, নগদ আপনাকে প্রমাণ। জাগো নিউজ টোয়েন্টি ফোর একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইট বাঙালিতেই পাওয়া যায়, সার্চ করে দেখবেন জাগো নিউজ টোয়েন্টি ফোর ওয়েবসাইটে দিয়েছে, বর্তমান পৃথিবীতে বাঙালি যারা, বাঙালি মেয়েদের অধিক মাত্র ডিভোর্স হচ্ছে, তালাক হচ্ছে কেন? অনেক কারণ তিনি তুলে ধরেছেন, তার মধ্যে তিনটি প্রধান কারণ। তার মধ্যে একটা সবচেয়ে বড় কারণ হলো এখনকার মেয়েরা মাথা নিচু করে স্বামীর সামনে থাকে না, স্বামীর সঙ্গে তর্কে লিপ্ত হয়ে যায়। ঠিক বললাম না ভুল বললাম বলেন? মুখে মুখে তর্ক, এর কারণে বর্তমান মেয়েদের ডিভোর্স হচ্ছে।